আরে কখন থেকে বলছি রেডি হও, রেডি হও, রেডি হও, মানে রেডিই হয় না।
আরে রেডি হচ্ছি তো নাকি, এত কথা বলো কেন তুমি?
মানে মেয়েদের যে এই রেডি হওয়া, মানে কোথাও যাওয়ার আগে যে প্রিপারেশান, তার যে কতক্ষণ ধরে সে রেডি হতে থাকে, তারপর প্রিপেয়ার হয়, তারপর রেডি হয়, তারপর আবার প্রিপেয়ার, মানে মেকআপ শেষই হয় না।
তুমি ফালতু।
লিপস্টিক, কাজল, আইলাইনার, তারপর লিপস্টিক লাগাতে গেছো পুরো সেই হাঙরের বাচ্চা হাঁ করে করে।
হ্যাঁ, আসল কথা এটা না, আসল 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 কথা কি জানো তো, যে
মানে আমি তো ভয় পেয়ে গেছিলাম, স্যার এরকম করে লিপস্টিক কে লাগায়। তো যাই হোক, আমি ছোটোবেলায় বাবা মা প্যাস্টেল কালার কিনে দিত রং করার জন্যে। আর কাশি হয়েছে দেখেছো, ঠিকই আছে, ডাক্তারের কাছে যা।
আসল কথা কি বলো তো, তোমার আমার সাজা গোজা সহ্য হয় না।
তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Hey guys, welcome back to our channel.
Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো?
তো
আশা করছি খুব ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি।
মোটেও না গাইজ, কারণ আমি ভালো আছি, বুঝতেই পারছো তোমরা সেটা। আর এ তো এক্ষুনি আবার <coughs> মানে, তো যাই হোক, হ্যাঁ স্বাভাবিক, সত্যি ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগিয়েছে।
না, আমার শরীরটা খারাপ, শরীরটা খারাপ কিন্তু মনটা খারাপ নেই, মনটা ভালো আছে
আর তো যাই হোক, তো এই ঠান্ডা লাগা অবস্থাতে তোমার বেরোনো চাই বলো তো। দরজা ফরজা লাগিয়ে দৌড়াচ্ছিলে, কোথায় যাচ্ছিলে বলো?
একদম। বরের পকেট খালি করতে গেলে যে কোনো অবস্থায় বেরোনো যায়।
সেই সে তো কবে থেকে লেগেই আছে, আমার পকেট খালি হয়েই যাচ্ছে। আসল কথা সেটা না, আসল কথা হলো, আর তুমি এত মিথ্যে কথা কেন বলো ভিডিও বলো তো? আসল কথা যেটা সেটা হচ্ছে গাইজ, আমাদের দুটো জিনিস কেনার ছিল। দুটো বলতে অ্যাকচুয়ালি আমারটা খুব এসেন্সিয়াল একটা জিনিস কেনার ছিল, আর না মোটেও নয়, আর আমার একটা জিনিস কেনার ছিল, সেটা আমি কিনতেই যাচ্ছিলাম।
হ্যাঁ, তো বরের পকেট খালি নয় এটা? আচ্ছা
তো সঙ্গে করে তো একে নিয়েই যাচ্ছিলাম, কারণ একে বাড়িতে একে একা একা কী করে যাবো।
না, তার থেকে বড় কথা আমি না পছন্দ করে দিলে আবার হবে না।
মোটেও না, ওটা পছন্দ করার এমন কিছু ব্যাপার ছিল না।
ও না না, মোটেও সেটা নয়।
তো যাই হোক গাইজ, আমরা বিরাটিতে চলে এসেছিলাম। বিরাটিতে এসে ট্রেন ধরে দমদম চলে এসেছিলাম, এবং দমদম থেকে দেখতে পাচ্ছ মেট্রোয় উঠে গেছি। তো মেট্রো ধরে আমরা যাচ্ছিলাম কোথায়?
এখানে কিন্তু মেট্রোতে একটা কেস ঘটেছে।
মেট্রোতে একটা ঘটনা ঘটেছে, সেটা আমি বলবো, আচ্ছা এখনই বলি। মেট্রোতে যেটা ঘটেছে সেটা হচ্ছে, সবাই জানো আশা করি যারা কলকাতায় বা বাইরে কোথাও মেট্রোয় যারা যাতায়াত করো, যে টোকেন দিয়ে যেতে হয় বা টোকেনটা পাস করে যেতে হয়।
হ্যাঁ, আমি কি করেছি, আমি হচ্ছে এই পাশে স্ক্যানারের টোকেনটা দিয়েছি আর ওই পাশটা দিয়ে বেরিয়ে গেছি।
তো মানে যাওয়ার সময় ও অন্য চ্যানেলের স্ক্যানারে টোকেনটা শো করেছে, দিয়ে ওই চ্যানেলের গেটটা খুলেছে, ও অথচ আমার গেট দিয়ে ঢুকে চলে এসেছে। মানে যাচ্ছে তাই, মানে ওকে যে কোনো আরপিএফ দাঁড় করিয়ে দেয়নি, মানে রেলের গার্ড ফার্ড দাঁড় করিয়ে দেয়নি, তো কপাল ভালো।
কেন দেবে? আমি কি টিকিট কাটিনি তাহলে?
না অবশ্যই সত্যি তুমি কেটেছো, কিন্তু যদি না কাটতে আর যদি এরমভাবে যেতে, এই এই ভুলটাই তুমি করেছিলে।
হ্যাঁ,
যাই হোক, এটা আমি পরের বার বেরোনোর সময় আর কি নিয়েছিলাম। তো এটা আমরা চলে এলাম কোথায় বলো?
আমরা চলে এসেছি ধর্মতলা।
ধর্মতলা, যেখানে ধর্মের তলা সেটা নয়, এটা হচ্ছে এসপ্ল্যানেড ধর্মতলা।
একদম।
তো ধর্মতলায় অ্যাকচুয়ালি এসছিলাম কারণ কি, কারণ এই নিউ মার্কেটে কী কী শপিংয়ের কী কী মানে শপিং বলতে পাবলিক কীরকম শপিং করছে বা কী কী নতুন কালেকশন উঠেছে সেসব দেখাতে নয়, সেসব দেখানোর কালেকশানের কী কালেকশান উঠেছে না উঠেছে সেগুলো দেখাবো, বাট সেটা পরে, বাট এটা পরের ভিডিওয়ে আসবে।
হ্যাঁ, আর আমরাও কি কি হ্যাঁ একদম, সেটা পরের ভিডিওতে আসবে।
কিন্তু এই ভিডিওয়ে যেটা দেখানোর আমাদের দরকার মনে হয়েছে সেটা হচ্ছে আমাদের কি দরকার ছিল সেটা মেটাতে গেছিলাম সেটা।
একদম।
তো অ্যাকচুয়ালি আমরা গেছিলাম হচ্ছে sreeleathers। তো sreeleathers কী জন্য গেছিলাম সেটা তোমরা দেখতেই পাবে একটু পরে।
হুম, তো আমরা কিন্তু দেখলাম মোটামুটি ভালোই কালেকশন উঠেছে।
হ্যাঁ, কিছু কিছু কালেকশান খুব ভালো লাগলো, আর তোমার তো কিছু পছন্দও হয়েছিল, বাট সেটা নেওয়া হয়নি।
হ্যাঁ সত্যিই তাই। হুম,
কেন নেওয়া হয়নি সেটা আমি পরের দিন বলবো পরের ভিডিওয়ে।
সেটা পরে বলবো।
তো তারপর ঘুরতে ঘুরতে আমরা দেখলাম মোটামুটি আসলে ভিড় এসপ্ল্যানেড চত্বরে সারা বছর লেগেই থাকে, এই ভিড়ের কোনো কারণ নেই।
সারা মানে সব সময়ই ভিড় থাকে, ওর কোনো অকেশন পারপাস নেই। হ্যাঁ
আর একটা কথা যেটা হচ্ছে sreeleathers যদি স্পেসিফিক আমি বলতে যাই, তো বারো মাস ওদের দোকানে ভিড়।
হ্যাঁ,
ও কোনো পুজো ফুজো পয়লা বৈশাখ পয়লা বৈশাখ কোনো ম্যাটার না, ওদের পুজো ঈদ পয়লা বৈশাখ সারা বছর লেগে আছে, ওদের সারা বছর সেল।
ওরম কোনো ব্যাপার নেই, সব সময় ভিড়। হ্যাঁ
মানে এত কাস্টমার সারা বছর কি করে যে এত জুতো কেনে আমি বুঝি না, প্রচুর জুতো।
হ্যাঁ, তো কি আমরা, তুমি কেন না?
না আমি সত্যিই কিনি না, আমি খুব কমই কিনি, আমার অত টাকা নেই ভাই।
ও বাহ, ওহো।
তো যাই হোক, এখানে ব্যাগগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো, কারণ এই ব্যাগগুলো <laughs> না সত্যি ব্যাগগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
আর এগুলো টিকটক ব্যাগ বলে, টিকটক ব্যাগ। না ওগুলো টিকটক ব্যাগ কেন বলে বলো তো? এপাশ দিয়ে চাপ দিলে ওপাশ দিয়ে বেরিয়ে যায়, ওপাশ দিয়ে চাপ দিলে এপাশ দিয়ে বেরিয়ে যায়, তাই জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক সেটা তো লোকে বুঝবে না, তুমি টিকটক বললে ভাববে চাইনার ওই অ্যাপসটা টিকটক এক।
না না, আমি টিকটক ব্যাগ বলেছি।
তো যাই হোক, আমি এখানে ঢুকে চলে এসেছিলাম মেন সেকশানে, যেখানে ফর্মাল শু পাওয়া যাচ্ছিলো, formal pointed shoe, formal shoe, casual শুও পাওয়া যাচ্ছিলো। তো আমি এখানে চলে এসেছিলাম কারণ হচ্ছে আমার একটা বুট দরকার ছিল। বুট মিন্স যেটা হচ্ছে অফিসিয়াল বুট নয় ঠিক, বাট অফিসিয়াল বুটই, অফিসিয়াল বুট নয় ঠিক মানে কি, মানে না অ্যাকচুয়ালি এটা আমার একটা কাজের পারপাসে কেনা, আর কাজটা কি সেটা আশা করি তোমরা সবাই জানো, আর যারা জানো না তারা কমেন্টে জিজ্ঞেস করো, আমি অবশ্যই বলে দেবো, সেটা এখানে কিছু বললাম না।
হ্যাঁ, কিন্তু ওটা আবার একটুখানি কায়দা মেরে কিনতে হবে। কমেন্টেই রিপ্লাই দিয়ে দেবো।
তো এই বুটটা আমি কিনেছিলাম, তো এই বুটটা এখানে ট্রায়াল দিচ্ছিলাম, ট্রায়াল দিয়ে দেখছিলাম আমার পায়ে হচ্ছে কি হচ্ছে না, তারপর দেখলাম যে হচ্ছে, কিন্তু একটু পরে যখন দেখলাম তখন বুঝতে পারলাম যে এক পায়ে চটি আর এক পায়ে বুট।
বাহ কেমন লাগছে
তো যাই হোক জিনিসটা <laughs> তো এখানে কিন্তু ফর্মাল শু, সুন্দর সুন্দর ফর্মাল শু আছে।
দেখতে, একদম মারাত্মক লাগছিল। এক পাশে পাকিস্তান আর এক পাশে ইন্ডিয়া।
না সত্যি এখানে ফর্মাল শু, ফর্মাল লোফার্স টাইপের বা এমনি যে কোনো পারপাসে পরার জন্যে
না sreeleathers মানে এই একটা কথা আছে না, কথা আছে না যে কম পয়সায় পুষ্টিকর খাদ্য, তো সেটা sreeleathers.
পুষ্টিকর সত্যি। মানে আর ম্যাক্সিমাম যেটা sreeleathers গেলে ম্যাক্সিমাম যেটা দেখা যায় না সেটা হচ্ছে বাংলাদেশিদের, কারণ বাংলাদেশের এত লোক, এত লোক ইন্ডিয়ায় ঘুরতে আসে আর জুতো কিনতে আসে, মানে প্রচণ্ড।
বাপ রে, ওরা যা জুতো কিনতে পারে। না না, আমরা যখন ব্যাগের কাউন্টারে ঢুকলাম না, একটা মহিলা দেখছিল ঘুরছিল, ব্যাগ কিনবে।
হুম হ্যাঁ মানে স্বাভাবিক ব্যাপার, ব্যাগ কেনা না কেনার কি আছে, sreeleathers সবাই কেনাকাটা করতেই আসে।
না মানে ব্যাপারটা হলো ওরা জুতোও কিনেছে, কিন্তু ওনার যে হাজবেন্ডটা আছে বলছে কি ওটা পরে হবে পরে হবে।
হ্যাঁ তবে আমার নিজে, আমি নিজে, আমি এটা জানি, আমি নিজে একবার মানে উইটনেস করেছি, আমি দেখেছি আর কি। তো যেখানে হচ্ছে বাইরের থেকে কিছু আমাদের কলিগ এসেছিলেন, মানে আমাদের কলিগ অ্যাকচুয়ালি বললে ভুল হবে, আমাদের একসাথেই আমরা কাজ করি। তো অন্য স্টেটে থাকে তারা, তো তারা তাদের এখানে sreeleathers নেই, তারা এখানে এসেছিলো এবং কিছুদিনের জন্য এখানে ক্যাম্প করেছিল।
আচ্ছা আচ্ছা।
তো যাওয়ার সময় এত কেনাকাটা করে নিয়ে গেছিলো, মানে ফ্যামিলির সবার জন্যে, নিজের জন্যে, মোটামুটি এক একজনের কাছে প্রায় আটটা দশটা করে পেয়ার জুতো কিনে নিয়ে গেছিলো ওরা, কারণ ওদের ওখানে sreeleathers নেই আর এত কমে এত ভালো কোয়ালিটির জুতো কেউ দেয় না।
এসিদার। হ্যাঁ, মানে ব্যাপারটা ওটাই যে মানে এত কমে ভালো কোয়ালিটি পাওয়া যায় না।
হ্যাঁ, বাস্তবেই তাই। তো এখানে তারপর তো তোমার সেকশানে মানে লেডিস সেকশানে চলে এলাম, ওমেন সেকশানে।
হ্যাঁ,
সেখানে ভালো ভালো কিছু স্যান্ডেল দেখছিলাম। আর তোমার তো গেলে তো আর বায়না শেষ হয় না, একটার পর একটা।
স্যান্ডেল হিল সব কিছু দেখে নিয়েছি একদম, সব কাউন্টার ঘুরে ফেলেছি।
ওর সব পছন্দ হয়ে যায়, ওর যেটা দেখে ওর সেটাই ভাল লেগে যায়।
কিন্তু কিনে দিল ওরা কিছু
কারণ কেন দিইনি সেটাও বুঝতে হবে, কারণ যেটা তুমি চাওনি সেটাই তোমাকে দিয়েছি, বলো।
যেটা আমি চাইনি।
অবশ্যই, কারণ ও অনেক দিন আগে মানে আমার এটা প্ল্যান ছিল যে একটা শু কিনে দেবো, কারণ পায়ে মানুষ একটু কভার শুও পরা উচিত, যাতে পায়ের শেপটাও ভালো থাকে এবং কভার শু পরা অবশ্যই ভালো।
হুম।
তো এর তো চাষবাস নেই, তার জন্যে।
না না, অ্যাকচুয়ালি আমি পড়তে ভয় পেতাম কেন, যখন স্কুলে যেতাম না পড়তাম না, আমার নখ ব্যথা হয়ে যেত, সেই জন্য আমি ভয় পেতাম।
হ্যাঁ স্বাভাবিক ব্যাপার, যার জন্য নখটা ছোটো করে কাটতে হয়। তুমি যদি এখন নখটাকে ডাইনোসরের মতো বড় করে রাখো তাহলে সামনের লোককে খোঁচা মারা যায়। তো যাই হোক, তোমার তো অভ্যাস এরকম।
সে তো মারবই,
তো এই শুটা দেখতে ভালো লাগছিলো আমার, তো আমি ভাবলাম এই শুটাই নিয়ে নাও। তো তারপরে এই শুটাই নেওয়া হয়ে গেল। দেখো তোমার শুটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলো। আর এই শুটাও আমার দেখতে ভালোই লাগছিলো, কিন্তু এই শুটার একটুখানি স্টাইলটা অন্যরকম লাগছিলো দেখতে। অবশ্যই ভালো, দুটোই ভালো, নো ডাউট, কিন্তু দুটো না, কিন্তু দুটোই কমফোর্টেবল, দুটোই দেখতে সুন্দর, দুটোর দুটো রকম দু রকম স্টাইল।
কিন্তু পড়ার পরে মনে হচ্ছে ওটাই বেশি ভালো লাগছে। আর আমি এখন জুতো খুব বেছে বেছে কিনি, মানে কমফোর্টেবল না হলে আমি সেই জুতো যতই স্টাইলিশ হোক যতই দেখতে সুন্দর হোক আমি কিনি না।
হ্যাঁ, জুতো পায়ে পরার জিনিস সবসময় জুতো কমফোর্টেবল দেখেই কেনা উচিত, কারণ
আমি ওই জন্য জুতো পরে একটুখানি প্রেস করে দেখি পাটা।
হ্যাঁ, আর এখানে এই এই সেকশানটা খুব ভালো একটা সেকশান। এখানে আমি মায়ের জন্য জুতো দেখছিলাম, কিন্তু কপাল মানে আমার এমনই যে মায়ের সাইজটা আমি ঠিক জানি না, মানে জানি বলতে গেলে জানি ঠিকই, বাট এমন আমি অনেকবার এরকম হয়েছে যে আমি নিয়ে এসেছি, তারপরে মায়ের সাথে মানে পায়ে হচ্ছে হয় ছোটো হচ্ছে, আবার বড় হচ্ছে।
আমার না, না, ব্যাপারটা হলো কি, অনেক সময় অনেক ব্র্যান্ডের জন্য ছোট বড় হয়।
হ্যাঁ, ওটাই হয়, মানে তুমি একটা নাম্বার মেনটেন মানে নোটিস করে যাবে যে আমি এই নাম্বারটা কিনবো, কিন্তু গিয়ে দেখবে যে ওই সাইজটা আনার পর দেখবে হয় ওই ব্র্যান্ডের জন্য ছোটো বড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমারও হয়। ধরো স্লিপার কিনি, ধরো সেটা যদি পাঁচ নম্বর লাগে, হিল কিনতে গেলে সেটা ধরো ছ নম্বর বা এরকম কিছু একটা হয়।
হ্যাঁ, এটা হয়। সেটাই তো, যার জন্যে মায়ের জন্যে তো কিছু কেনা হলো না, নাহলে আমি ভেবেছিলাম একটা কিছু কিনে আনবো। আর আমার সবচেয়ে ভালো হয় মনে হয় মাকে নিয়ে গেলেই ওখানে গিয়ে একবারে পছন্দ করে মায়েরও পছন্দ হবে সেটা দেখে কিনে নেওয়া।
হ্যাঁ,
তো সেটাই করবো পরে একদিন, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে তো তুমি হিলের এখানে চলে এসছো, নিজে তো হিল পরো না, অথচ তোমার হিল দেখলেই হিল হিল করে, মানে তো যাই হোক।
মোটেও না, আমার আমি পরবো, কিনে দেবে।
তারপর দেখেছো একদম ফ্ল্যাটে চলে এসছে, মানে ফ্ল্যাটের লোক ফ্ল্যাটেই থাকে, হিল ফিলে যায় না, ফালতু দার্জিলিং দেখে ভাবে হিল হিল।
হ্যাঁ, এই চুপ।
তো যাই হোক, তো এখানে এই চুড়িটাও তো তুমি কেনোনি, ফালতু ফালতু পরে দেখছিলে।
হ্যাঁ হ্যাঁ, চুপ করো তুমি। না,
আর আমার না একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো, যেটা আমি জুডিওতে গিয়েছিলাম, জুডিও ভিডিও করেছিলাম, যারা যারা ভিডিওটা দেখেছো তারা জানো যে আমার এই জিনিসটা সত্যিই দেখে খুব খারাপ লাগে যে একটা জুতো কেনার পর সেই জুতোগুলো আর তোলে না, নিচেই তিনটে চারটে করে পেয়ার ঘুরে বেড়াচ্ছে, মানে হ্যাঁ অ্যাকচুয়ালি মানে ট্রাই করার পরে তো পরেছে, পরে ট্রাই করেছে।
কেনার পরে না, মানে পরার পরে। কিন্তু আমরা তুলে রেখে আসি।
আর এই জিনিসটা কি দেখতে বাজে লাগে না?
এই জুতোটা কিন্তু খুবই ভালো লাগছিল পায়ে পরলে, কিন্তু ব্যাপারটা হলো যে কমফোর্টেবল নয় ব্যাপারটা।
হ্যাঁ সত্যিই তাই। হ্যাঁ জুতোটা ওপরের ওই স্ট্রিপ দুটো না মানে খুব হার্ড, ওই জন্য ওটা পায়ে লাগার মতোই বিষয়।
হ্যাঁ, শক্ত খুব ওর। হ্যাঁ, তো এই নাহলে আমি এই জুতোটা নিয়ে নিতাম।
তো তবে জুতোগুলোর প্রাইস কিন্তু খুব রিজনেবল, মানে আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকার মধ্যে ভালো ভালো শু।
হ্যাঁ
এই এতক্ষণ ধরে যেই যেই স্যান্ডেলগুলো তোমরা দেখলে, এগুলো এইগুলো প্রত্যেকটা, মানে এই ইয়েলোটাও সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে, এগুলো সব কটাই প্রাইস।
একদম। এটা বোধহয় সাড়ে তিনশো চারশো এরকম হবে।
আর আমি যেই বুটটা দেখলাম প্রথমে, যেটা ফর্মাল শু, সেটা সাড়ে চারশো ছিল, হাজারও ছিল। তো আমি হাজারেরটা বেশি কমফোর্টেবল লাগলো, তাই হাজারের ওটাই নিয়েছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ এখানে আমি ঠিক এটাই বলছিলাম, দেখো তিনটে চারটে করে এক পিস এক পিস করে তিনটে এরকম জুতো পরে ফেলে দিয়েছে।
হ্যাঁ অবশ্য প্রাইস অনুযায়ী একটু কম পড়েছে, পরে রেখে চলে গেছে।
মানে এদের কি ম্যানার্স আমি বুঝি না, এরা কীভাবে, যারা ওখানে ডিউটি করছে, যারা কাজ করে, যারা কর্মচারী, লেবার, শ্রমিক যাই বলো,
না অ্যাকচুয়ালি ওরা ভাবে কি যে আমরা কিনতে এসেছি কেন তুলবো,
তারা কি এটার জন্যই আছে যে তুমি ইউজ করে রেখে যাও? আরে মানছি তাদের কাজ ওটা, তোমাকে সার্ভিস দেওয়া, তাই বলে ওরা তো চাকর নয় তোমার না, যে তুমি দশটা নামিয়ে রেখে চলে যাবে আর ওর দিন শেষে বাড়ি যাওয়ার সময়
তাই বলে তুমি দশটা নামিয়ে রেখে যাবে, এটা তো ঠিক নয়। হ্যাঁ তবে আমরা এটা করি না, আমার ঠিক পছন্দ হয় না।
যেটা তুমি ট্রাই করলে তোমার পছন্দ না, তুলে আবার সেখানে রেখে দাও, আবার তুমি অন্যটা দেখো, অসুবিধা তো কিছু নেই।
তাহলে
তো যাই হোক, এই জিনিসটা ছোটোবেলা থেকে তাদেরকে শেখানো উচিত আমার মনে হয়, যে যেই জিনিসটা যেখান থেকে নেওয়ার সেই জিনিসটা সেখানেই রাখা উচিত। যেটা জানি না, আমিও হয়তো ভুল বলতে পারি, আমি তো আর সব জেনে বসে নেই। তো যাই হোক, এখান থেকে চলে এলাম জ্যাকেট সেকশানে। আর এখন তো প্রায় শীত চলেই গেছে প্রায়, তবে
ঠান্ডা চলেই গেছে। হ্যাঁ তবে যারা পাহাড়ে ফাহাড়ে ঘুরতে যাও নিতে পারো।
জ্যাকেটগুলো খুব সুন্দর লাগছিল, আর জ্যাকেটের দামটাও একটু ভালোই, মানে কোয়ালিটিও অবশ্যই ভালো, কারণ কোয়ালিটির ওপর দাম ডিপেন্ড করছে গাইজ।
না জ্যাকেটগুলো সুন্দর, দামটাও খুব সুন্দর। হ্যাঁ
আমি বলবো না যে কোয়ালিটি খুব খারাপ আর দাম খুব বেশি, কোয়ালিটিও দারুণ, জ্যাকেটগুলোর দামও সুন্দর।
মোটামুটি পাঁচ ছয় এরকম দাম।
মানে এই কোয়ালিটির জ্যাকেট এই দামে ঠিকই আছে, কারণ তোমরা অনেকে ফ্যান্সি বা এসপ্ল্যানেডের রাস্তার ওপরে, মানে গ্র্যান্ডের সামনে যেখানে পাওয়া যায় আর কি, ফুটপাতে, তো হ্যাঁ একটু কোয়ালিটি মেনটেন করে ওখান থেকে কেনা যায়।
না আমার মনে হয় জুতো ফুতো ওখান থেকে না কেনাই বা এই জ্যাকেট ফ্যাকেট না কেনাই ভালো।
আর এগুলো ছোটো ছোটো ব্যাগ দেখছিলাম, কিট ব্যাগ টাইপের, তো এই ব্যাগগুলোর দাম কিন্তু তিনশো টাকা করে না, আড়াইশো টাকা তিনশো টাকা করে।
হ্যাঁ সত্যি রিজনেবল।
লেডিস ব্যাগও আছে, বাচ্চাদের জন্য ক্যারি করার ব্যাগও আছে ওই পাশে আমি দেখছিলাম। তো এইখানে ব্যাগগুলো, একটা ব্যাগ আমি নেব, কারণ ব্যাগগুলো আমার দেখে খুব পছন্দ হয়েছে, ছোটো কোথাও যাওয়ার জন্যে।
হুম না সত্যি, কিন্তু অ্যাকচুয়ালি না ওই নিয়ন কালারের
আর sreeleathers না এই জিনিসটা আমার হেভি লাগে, মানে এরা কি মানে এই চাকরিতে জয়েন করার আগে কি এই ট্রেনিংটাকে এদের নিতে হয় যে খালি ছোড়াছুড়ি, মানে এখান থেকে ছুটছে ওখান থেকে ছুটছে।
ক্যাচ ক্যাচ
যাই হোক, তো আমি দাদার পারমিশন নিয়ে ভিডিওটা বানাচ্ছিলাম, যে আমি আগে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে তোমার একটা ভিডিও নিচ্ছি, তো দাদা হাসি মুখেই বললো যে হ্যাঁ নাও, কোনো ব্যাপার না, আমাদের তো সারাদিনের কাজই এটা।
একদম।
তো মানে আমার প্রত্যেকবার sreeleathers গিয়ে এই জিনিসটা দেখে হেভি লাগে যে এদের এত অ্যাকুরেসি কী করে, এরা তো ক্রিকেট খেলতে ভালো করতো, মানে সারাদিন খালি ছুটছে জুতোর বাক্স এর মাথার উপর দিয়ে ওর মাথার উপর দিয়ে,
আমাদের হ্যাঁ আর কিন্তু আমরা এত কাস্টমার রয়েছে নিচে, কিন্তু কারো গায়ে লাগছে।
কারোর গায়ে লাগবে না, সত্যিই তাই। তো ওপরে পুরো একদম এরকম হোল চেম্বার করা আছে, তো সেখানে হ্যাঁ, আর কত জুতোর কত কোড, কত কিছু মনে রাখতে হয় ভাবো, মানে একটা কোড বলে দেয়, সেটা নাম্বার বলে দেয়, সেটা সেখান থেকে বার করে দেয়।
হ্যাঁ ওর ভেতরে বসে থাকে একজন করে আর নিচে সবাই কাজ করে। সত্যিই তাই। হ্যাঁ
তো বিশাল একটা হেডেকের কাজ, প্রচুর প্রচুর।
ভীষণ ট্যালেন্টেড বিষয়।
আর এই একটা কাজ এবং <laughs> তো এটা নেক্সট জেনারেশন জুতো আছে, next generation means next generation, next level, তো যাই হোক, তো সেটা অনেক পরের কথা।
ও জুতোগুলো দেখো খালি। হ্যাঁ আমরা কিডস জোনে চলে এসেছি দেখতে দেখতে।
হ্যাঁ অ্যাকচুয়ালি আর জুতোগুলো দেখে খুব সুন্দরও লাগছিল। একটু পরে তো আমি যে জুতোগুলো দেখছিলাম সেগুলো তোমাদেরকে দেখাবো, সেই জুতোগুলো এতটা সুন্দর, এতটা কিউট লাগছিল, মানে সত্যি, মানে এই জুতোটা দেখো গাইজ, খালি এইটা এইটা মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, সত্যি জুতোগুলো দেখতে একদম অসাধারণ।
আরে পিঙ্ক কালারটা দেখো, মানে যে পরবে
তো জুতোগুলো কিন্তু খুব বেশি দাম নয়, দুশো আড়াইশো টাকা।
ওই আড়াইশো তিনশো ঠিকই আছে, এত স্টাইলিশ ছোট ছোট একটা জুতো।
হ্যাঁ দুশো আড়াইশো তিনশো টাকা, সত্যিই তাই। ওফ মারাত্মক সত্যি, মানে জুতোটা কমফোর্টেবলও, আর বাচ্চাদের পায়ে সবসময় কমফোর্টেবল জিনিসই পরানো উচিত, কারণ ওরা এত কিছু বুঝে শুনে হাঁটে না।
তো ছোট বলে কিন্তু এর পেছনে বেশি খাটনি জানো, মানে এতটা স্টাইলিশ। হ্যাঁ
তো এখানে তোমার তো দেখার শেষই হচ্ছে না।
ঠিক।
আমাদের
ভাবছি ব্যাগ নেবো, তারপর আবার ভাবলাম যে না আজকে থাক, অনেকগুলো পয়সা খসিয়ে দিয়েছি, আজকে আর ব্যাগ নিয়ে লাভ নেই।
আমাদের কেনাকাটা কিন্তু গাইজ অ্যাকচুয়ালি আমি গেছিলাম বুটটা কিনতে, সত্যি কথা মাইরি বলছি, বিশ্বাস করো, খালি বুট কিনতেই গেছিলাম।
হ্যাঁ
আর এ মাঝখানে গিয়ে মানে আমার সাথে গিয়ে ওই পয়সা খসানোর ব্যাপার যেটা বললো আর কি, তো গিয়ে একটা স্যান্ডেল ফ্যান্ডেল দেখছিলো, তো আমি বাধ্য হয়ে বললাম যে স্যান্ডেল নিও না, একটা শু নিয়ে নাও, তুমি সারা শীতকালে তো শু পরলে না, এখন নিয়ে রাখো, অন্তত সামনের বছরটা পরতে পারবে। তো যাই হোক, এমনিও পরতে পারবে, এমনি তো কোথাও যায়ও না।
হ্যাঁ, নিয়ে যাও কোথাও তুমি।
তো যাই হোক, ও আচ্ছা
এই যে এটা কিন্তু স্বীকার করে ফেললো যে যায় না, তার মানে নিয়ে যায় না।
না মানে আমি নিয়ে যাই, তুমি যাও না, ব্যাপারটা। আচ্ছা যাই হোক, তো শু একটা আমার আমার পাল্লায় পড়ে, মানে আমার কি বলবো, মানে বদান, মানে আমার বদান্যতায়, মানে আমি হচ্ছে তোমাকে নিয়ে গেলাম বলে, তুমি আমার সাথে আজকে গেলে বলে একটা শু তোমার কেনা হলো।
ফালতু কথা বলে দিলে না। কি বলো বলো? ও মাই গড,
তো যার জন্য তুমি তোমার যার জন্য তোমার থ্যাঙ্কফুল থাকা উচিত আমার প্রতি।
চুপ করো তুমি। আমায় অনেকদিন আগে ঠিক করে রেখেছিলাম একটা কিনবো।
তো যাই হোক, তুমি তো আর বলবে না, যাই হোক।
Thank you, যাও।
<laughs> তো চলো আমরা একটা বুট কিনলাম, আর ওর জন্য একটা শু কেনা হয়ে গেল। তো এই একটা শু দেখছিলাম, তবে শু তো দেখতেই থাকছি, কারণ sreeleathers সারা sreeleathers জুড়ে ব্যাগ শু মানে ভর্তি।
এটা স্টাইলটা দেখো, এটা স্টাইলটা দেখো কিরকম। মানে ভাবছি এই কাউন্টার থেকে ওই কাউন্টারে যাচ্ছি, ভাবছি ইস এখান থেকে একটা নিলে ভালো হতো, ওখান থেকে একটা নিলে ভালো হতো।
সেটাই। আর এই একটা জুতো দেখছিলাম আমি, জুতোটা দেখতেই কেমন নৌকা টাইপের, মানে আমি তোমাদের দেখাচ্ছিলাম আর একটুখানি, পাঁচশো আশি টাকা দাম ছিল ওই জুতোটার।
উমো উমো নৌকা মাঝি ব্যাং।
তো দেখেছো সামনেটা কেমন যেন নৌকা, তো জুতোটার স্টাইলটা একটু অন্যরকম, দেখতে আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ ওটা হচ্ছে উমো নৌকা মাঝি ব্যাং আছে।
তো যাই হোক, তো এই আমাদের sreeleathers ঘোরা মোটামুটি কমপ্লিট।
মানে আমার না না আমাকে উপর থেকে টানতে টানতে নিচে নিয়ে চলে আসলো, আবার এদিকে নিচে এসে নিজের জুতো দেখতে শুরু করে দিয়েছে।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে, আর আমি এখানে দেখতে পাচ্ছ সেটা ইয়ার্কি করছিলাম, তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো না লাগলো।
আর জুতো কালেকশনগুলো কেমন লাগলো তোমাদের তো অবশ্যই জানিও।
হ্যাঁ, আর যদি আমাদের ভিডিওটা যদি আমাদের ভিডিওটা দেখে তোমাদের কিছু ভালো হয়ে থাকে বা সুবিধা হয়ে থাকে, তো সেটা অবশ্যই sreeleathers চলে যাও, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, যাতে আমরা হ্যাঁ এই আমি সেটাই বলছিলাম যে এই গাড়িটা আমারই, বাড়ির অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, বাড়িতে চলে যাক।
তো একদম চলে যাও sreeleathers-এ। আর কত জুতো দেখো খালি। হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন হলে, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, টাটা।
টাটা।